নামাজ পড়ছেন?
আহ
ওই যে ওই মসজিদে, যে মসজিদ বানাইতেছে, ঘরে পড়ছে,
না গরম হচ্ছে, হ্যাঁ গরম কেন হয়েছে না বিয়া করি।
এখন ঠান্ডা লাগতেছে না? ব্যায়াম করেন? ওয়াও, ব্যায়াম করেন, স্বাস্থ্য বাড়ে গেছে কেন? গ্রামে এই শীতের সকালের আবহাওয়াটা এতটা মধুর, এতটা মজার, গ্রামে যারা বড় হয়েছে তারা জানে। আর যারা গ্রাম থেকে বড় হয়ে মোটামুটি একটা সময় শহরে উঠে যায়, তাদের কাছে হঠাৎ করে এই সকালবেলার এই আবহাওয়াটা দেখা অনেক অনেক মজাদার, অনেক কি বলবো বলে ভাষায় প্রকাশ করার মতো না, আশ্চর্য ধরনের একটা সুন্দর। শিশির ভেজা কুয়াশার ভিতরে মানুষ কাজের জন্য ছুটে চলে। তো মোবাইলের ভিতরে মোটামুটি ভালোই পরিষ্কার দেখা যায়, কিন্তু এমনি কুয়াশা আর বেশি। বুঝতেছি না মোবাইলে কেন এত ভালো ক্লিয়ার দেখা যায়, তো লেন্সের কারণে। এই যে দেখছেন গাড়ি কত কাছে, কিন্তু এই দৃশ্যটা হচ্ছে নোয়াখালীতে। নোয়াখালীতে তো তেমন একটা শীত তেমন একটা পড়ে না, তারপরে ঢাকার উদ্দেশ্যে বের হলাম। রাস্তায় বের হয়ে রিক্সা নেব, বাট এই যে পরিবেশটা দেখে আমি ভাবতেছি যে রিক্সা নেব না, সিএনজি নেব না, হেঁটে হেঁটে যাব আর এই গল্পগুলো একটু শেয়ার করব। দেখছেন কি সুন্দর পরিবেশ, ওয়াও, মুগ্ধকর, মনোমুগ্ধকর পরিবেশ। সালাম আলাইকুম ইউসুফ সাহেব, কেমন আছেন?
ইউসুফ সাহেব নামাজ পড়ছেন নি? হ্যাঁ নামাজ পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই মসজিদে, যে মসজিদ বানাইতেছে, ঘরে পড়ছে।
না গরম হচ্ছে, হ্যাঁ গরম কেন হইতো আর বিয়া করিস
এখন ঠান্ডা লাগতেছে না? ব্যায়াম করেন? বাহ, ব্যায়াম করেন, স্বাস্থ্য বাড়ে গেছে কেন? আচ্ছা
ভাই।
ঠিক আছে, আপনি ব্যায়াম করতে থাকেন, আমি ঢাকা যাচ্ছি, দোয়া করেন। হ্যাঁ আল্লাহ হাফেজ। আচ্ছা, ওনার একটা গল্প আছে, তো ওনার গল্পটা একটু শেয়ার করি। উনি হচ্ছে একটু মানসিক প্রতিবন্ধী, একটু না অনেকটা মানসিক প্রতিবন্ধী। ওনারা বংশগতভাবে ওনারা দুই ভাই, দুই ভাই সেম একই রকম, মানে সবসময় নামাজ কালমা নিয়ে ব্যস্ত থাকবো, মসজিদ দেখলেই নামাজের জন্য পাগল হয়ে যাবো, আর এমনি আর কোনো চিন্তা নাই দুনিয়ার, দুনিয়ার আর কোনো চিন্তা নাই। এখানে একটা মসজিদ হচ্ছে, আমি দেখাইতে ভুলে গেছি। ওই মসজিদটা ছিল ছোট্ট একটা ছোট্ট ছোট, এই যে মুক্তব, এটা হচ্ছে মুক্তব। ছোট ছোটবেলায় যারা এই মুক্তবে গেছেন আরবি পড়ার জন্য, এটা হচ্ছে আমাদের সেই ছোটবেলার মুক্তব। এখন একটু টিন টিন কি রং টং করে অনেক সুন্দর হয়েছে। এই কুয়াশার মধ্যে পথ দিয়ে আসা মুক্তবে পড়তাম। আচ্ছা যাই হোক, ইউসুফের গল্পটা যাই। তো ইউসুফের ইউসুফের হচ্ছে ওই যে ছেলেটা মানসিক প্রতিবন্ধী, তো ওরা দুই ভাই দুই ভাই সেম একই রকম। ছোটবেলা থেকে দেখে আসতেছি ওরা দুই ভাই সেম একই রকম। বাট বড় হওয়ার পরেও বড় হওয়ার পরে হঠাৎ করে একদিন দেখি যে ওর এক খালাতো ভাই সেম সেম ওর মতো, মানে ওদের মতো একটু মানসিক প্রতিবন্ধী, নামাজ কালমা পড়ে আর সারাদিন ঘুরে ঘুরে করে। তো যাই হোক, আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমি যদিও শীত, তাই তাড়াহুড়ো করে একটু হাঁটতেছি, একটু ঘামাই গেলাম শীতের মধ্যে, কান টুপি লাগানো, সেই মজা লাগতেছে। সেই যদি রস গাছ থাকতো, মানে কি ওই যে খেজুরের রস, এই ছোটবেলায় যেরকম খেজুরের রস দেখছিলাম, এই রস গাছগুলো থাকতো তাহলে আরো মজা হইতো। রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতাম যে এই বেটা রস নামাইতেছে, একটু করে রস খাইতাম, একটা গ্লাস রস খাইতাম, কিন্তু রস গাছে নাই, কি দুর্ভাগ্য। মানে ছোটবেলায় যা দেখছি এখন অনেকটা চেঞ্জ। সকালবেলা ঘুম থেকে উঠি রস খাইতাম, কুয়াশার মধ্যে দৌড়াইতাম, মানে কি সুন্দর একটা পরিবেশ। এখনো সুন্দর পরিবেশ, কিন্তু ওই ধরনের রস গাছ বা ওরকম গাছইও নাই যে যারা গাছ কাটে। আমার জানা মতে চার পাঁচজন ছিল আমাদের গ্রামে, সবগুলাই মারা গেছে, এখন পর্যন্ত আর কেউ নাই। তো রস গাছও নাই, রস গাছগুলা ওই পরিচর্যার অভাবে ওগুলো মারা গেছে। আচ্ছা ঠিক আছে, তো এই পর্যন্ত এটা, আল্লাহ হাফেজ।
আমাদের আমি ঢাকা যাব, বাজারে চলে আসছি, গাড়ি আসার সময় হয়ে গেছে। সবাই দোয়া করবেন, সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।